আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আছি আগের থেকে একটু বেটার আছি। এই তো আসলে আগে আমার হিমোগ্লোবিনের পরিমাণ ছিল 4.5, এখন আমার মোটামুটি 7-এর কাছাকাছি, 6 দশমিক, কিছুদিন আগে টেস্ট করার পর 6.7 আসছে। তারপরও এটাও কিন্তু পারফেক্ট না, কারণ মিনিমাম 10 থাকতে হয় আর 11-12 থাকাটা সবচেয়ে বেশি বেটার। তারপরও এই দেখেন শরীর খুবই খারাপ, তারপরও রান্না বান্না সংসারের কাজকর্ম কিন্তু করতেই হয়। আসলে মেয়েদের জীবন ওই যে যতক্ষণ পর্যন্ত ঘুরে না পড়ে যায়, অজ্ঞান হয়ে না পড়ে যায়, ততক্ষণ পর্যন্ত আসলে কাজ করতে হবে, এটাই হচ্ছে কথা। আর রান্নাবান্না যদি না করি তাহলে আমার বাচ্চা, আমার হাজব্যান্ড, আমি নিজে খাবো কি, কে করবে? এই তো। আর আজকে আসলে রান্নাবান্না করতেও ভালো লাগতেছিল না। প্রথমে ভাবলাম একটু মুরগির মাংস, ডাল আর যে কোনো একটা সবজি করব। পরে ভাবতেছি এত কিছু না করে বরঞ্চ শর্টকাট একটা খিচুড়ি রান্না করে ফেলি। আর আজকে যে খিচুড়ি রান্না করব সেটা হচ্ছে একটু সাদা খিচুড়ি রান্না করতেছি। সাদা খিচুড়ি, হলুদ ছাড়া খিচুড়ি। আগে আসলে আমি মাংস রান্না করে রেডি করে রেখেছিলাম, মুরগির মাংস রান্না করেছি আর এদিক দিয়ে হচ্ছে খিচুড়ি করতেছি। এখানে বেশি একটা কোনো মশলা দেই নাই খিচুড়ির সাথে, কারণ মাংসের সাথে যা যা দেওয়ার সব কিছু মশলা আমি দিয়ে দিয়েছি। আর এভাবে আসলে খিচুড়ি রান্না করলে দেখতেও বিরিয়ানি টাইপের মনে হয়। আমার ছেলে আবার খিচুড়ি থেকে বিরিয়ানিটা বেশি পছন্দ করে, এই জন্য আসলে এটা দেখলে আর ও বুঝতে পারবে না এটা কি খিচুড়ি নাকি বিরিয়ানি। এই তো আমার রান্না শেষ, মাংস মিক্স করে দিয়েছি, তারপরে একটু নেড়ে ছেড়ে তারপর ভাপে দিয়ে দিব। খিচুড়িটা আসলে মজাই হয়েছিল, কারণ খাবারের পরেই তো আমি ভিডিওটা আপলোড করেছিলাম। আর এদিক দিয়ে খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি একটা ভর্তা বানাবো, সেজন্য একটু রসুন, পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, ধনিয়া এগুলো মিক্স করে টেলে নিয়েছি। খিচুড়ির ফাইনাল লুক। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলাতে নাস্তা বানানোর জন্য একটু মাংসকে ম্যারিনেট করে, ম্যারিনেট বলতে রান্না করে রেখে দিচ্ছি, কারণ চিকেন বার্ন বানাবো সেজন্য রেখে দিয়ে দিচ্ছি দুপুরবেলায়, তারপর সন্ধ্যাবেলা বানাবো। মাংসকে কুচি কুচি করে তো কেটে নিয়েছি, কেটে তারপরে হচ্ছে তেলের সাথে এই তো মাংস দিয়ে দিচ্ছি। মাংসও দিব, তারপর সবগুলা মশলা এক এক করে দিয়ে দিব। আপনাদের কার কি অবস্থা? আসলে জীবন মানে আসলে যুদ্ধক্ষেত্র। জীবনে প্রতিনিয়তই আমাদের যুদ্ধ করতে হয়, কাজ করতে হয়। যে যার অবস্থান থেকে সবাই কিন্তু প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছে। এক একজনের যুদ্ধের ধরন হয়তো এক এক রকম। তারপরে আদা রসুন দিয়ে দিচ্ছি, একটু সস দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম, তারপর গুঁড়ামরিচ তো দিয়েছি, আর এখানে গরম মশলা দিয়ে দিলাম।
এখানে বিভিন্ন ধরনের মশলা আছে, যে মশলাটা আমি সবসময় সব মাংসের মধ্যে দিয়ে থাকি। তারপরে হচ্ছে দিয়ে দিব ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া একটু দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। আর আমার ওই প্রথম যে গরম মশলা ওইটার সাথে আসলে জিরা গুঁড়া ছিল, সেই জন্য আর জিরা গুঁড়া দিই নাই। তারপরে একটু নেড়ে চেড়ে পানি অ্যাড করে দিচ্ছি। এই পানির মধ্যেই শুকিয়ে তারপর রান্না হয়ে যাবে। রান্নার শেষের দিকে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যাতে কাঁচামরিচের কালারটা একটু সবুজ সবুজ থাকে। এই তো একদম শুকিয়ে তারপর উঠিয়ে নিয়েছি, ঠান্ডা করে রেখে দিয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলাতে তো চিকেন বান বানানোর জন্য সন্ধ্যার কিছুক্ষণ আগে আটা ম্যারিনেট করতে চলে এলাম। তারপর দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা বা আটা, আমি আটা দিয়েছি। তারপর একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু স্বাদ হওয়ার জন্য চিনিটা দেওয়া হয়। তারপরে হচ্ছে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এটাকে আপনারা ইচ্ছা করলে একটু কুসুম গরম পানিতে গুলেও দিতে পারতেন। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ টেবিল স্পুন ইস্ট। এই শুকনো উপকরণগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি কিন্তু আটা আগেই ছেলে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। তেল দিয়ে এগুলোকে ভালো করে একটু মাখিয়ে নিব। তারপর দিয়ে দিব নর্মাল তাপমাত্রার একটা ডিম। ডিম দিয়ে এগুলোকে একটু মেখে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। পানি একটু একটু করে অ্যাড করব। আসলে কত পরিমাণ পানি লেগেছে, কি লেগেছে না লেগেছে এগুলা মাখাতে গেলেই আসলে বোঝা যাবে। তারপর মাখানো শেষে উপর দিয়ে একটু তেল দিয়ে তারপর গরম স্থানে রেখে দিব। এই তো আসলে আমার ওই ভিডিও করার হয় নাই, শরীরও ভালো না, এত ডিটেলসে ভিডিও করতেও পারি নাই। এই তো চিকেন বানগুলো ছেঁকে নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।